একজন মুসলিম ধর্মান্তরিত হতে চাইলে তার শাস্তি হবে সেটা হবে মৃত্যুদণ্ড এই ব্যাপারটা মনের মধ্যে একরকম জবরদস্তি সৃষ্টি করে যে ধর্মান্তরিত হলে আমি এই শাস্তি পাব সেজন্য এটা করতে পারবো না রাহুল ভাটিয়া পবিত্র কোরআন বলছে ধর্মের ব্যাপারে কোনো জবরদস্তি নেই এটা হলো এক নম্বর পয়েন্ট আর দুই নম্বর পয়েন্ট হলো যে একজন মুসলিম ধর্মান্তরিত হতে চাইলে তার শাস্তি হবে আল্লাহ না করুক সেটা হবে মৃত্যুদণ্ড আমার মতে এই ব্যাপারটা সম্পর্কে একটু পরিষ্কার জানতে চাই আর আমি নিশ্চিত যে এই ব্যাপারে একটা ব্যাখ্যা আছে ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন আপনি করোনার একটা বলেছেন কিন্তু কোনো রেফারেন্স দেননি দুই আয়ত নম্বর দুশো ছাপন বলা হয়েছে লাহে হাফের দিন দিনের ব্যাপারে কোনো জবরদস্তি নেই আর দিন বা ধর্মের একটা অংশ আপনি কারোর ওপর জোরাজোরি করতে পারবেন না তরবারি দিয়ে অথবা বন্দুকের নল ঠেকিয়ে আপনার পরের প্রশ্নটা যে যদি কোনো মুসলিম ধর্মান্তরিত হতে চায় এভাবে অমুসলিম হয়ে যায় নিজের ধর্ম ত্যাগ করে তাহলে তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড এটা কি এক ধরনের জবরদস্তি নয় উত্তর দেওয়ার আগে আমি একটা কথা বলে নিচ্ছি যে প্রত্যেক দেশেরই একটা নিজস্ব আইন আছে নিজস্ব নিয়ম কানুন আর বেশিরভাগ দেশেই বিশ্বাসঘাতকতার ক্ষেত্রে সবচেয়ে বড় শাস্তি যেমন ধরেন একজন লোক হয়তো চাকরি করে আর্মিতে আর ধরেন সে তার দেশের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান এরকম তথ্যাদি পাচার করলো শত্রুর কাছে তাহলে সেটা বিশ্বাসঘাতকতা বেশিরভাগ দেশে যদি কেউ বিশ্বাসঘাতকতা করে দেশের গুরুত্বপূর্ণ আর সংবেদনশীল বিভিন্ন তথ্যাদি শত্রুর কাছে তুলে দেয় অনেক দেশে শাস্তি মৃত্যুদণ্ড অনেক দেশে যাবজ্জীবন কারাদণ্ড এখন যদি আমি বলি যে এটা আবার কেমন আজব দেশ যেখানে আমি বাধ্য হচ্ছি এরকম কোনো কাজ না করতে যেটা খারাপ সেটা খারাপ এখন একজন মুসলিম যদি অমুসলিম হয়ে যায় এই নিয়মটা শুধুমাত্র ইসলামিক দেশে যদি সেই মুসলিম যে এখন হয়েছে মুরতাদ সে যদি তার নতুন ধর্ম প্রচার করে আর মানুষকে প্রতারিত করে এমন হলে তাকে মৃত্যুদণ্ড দেয়া হবে যেমন ধরুন কোন একটা স্কুলে একজন শিক্ষক রাখলাম অঙ্কের শিক্ষক সে পড়াচ্ছে দুই যোগ দুই সমান চার আগামীকাল পড়ালো দুই যোগ দুই সমান পাঁচ আমি সে শিক্ষকে রাখবো না স্কুলে একইভাবে এরকম মূর্তাদের ক্ষেত্রে শাস্তি কোন ইসলামিক দেশে হচ্ছে মৃত্যুদণ্ড এটাকে ঠিক জবরদস্তি বলা যায় না এখানে এই লোক সত্য থেকে অনেক দূরে চলে গেছে মিথ্যার দিকে তবে কোন মানুষের ইসলাম ধর্ম গ্রহণের কথা যদি বলতে হয় কোনো মুসলিম একজন অমুসলিমকে ইসলাম গ্রহণে জোর করতে পারবে না তরবারি ঠেকিয়ে অথবা বন্ধুকে নল ঠেকিয়ে আমাদের কাজ হলো আমরা আল্লাহর বাণী প্রচার করব পছন্দ হলে গ্রহণ করবেন না হলে গ্রহণ করবেন না আমাদের দায়িত্ব হলো প্রচার করা পবিত্র গ্রহণ বলছে সুরা গাশিয়া অধ্যায় নম্বর অষ্টআশি ফাজাকের নাম মান্ত মুজাকের আমাদের দায়িত্ব বাণী প্রচার করা সত্যের বাণী প্রচার করব সবচেয়ে সেরা উপায়ে হিকমতের সাথে আর সুন্দরভাবে সবচেয়ে সেরা উপায়ে একজন অমুসলিম ইসলাম গ্রহণ করবে কিনা সেটা আমাদের নিয়ন্ত্রণে নেই আমরা তরবারি বা বন্দুকের ভয় দেখিয়ে কাউকে ইসলাম গ্রহণে বাধ্য করতে পারবো না আপনি যেটা বললেন সেটা আলাদা বিষয় আর সেটা ইসলামিক দেশগুলোতে যেমন আমি আগেও বলেছি ধরেন একজন লোক চাকরি করে দেশের গোপন কিছু তথ্য পাচার করে দিল এক্ষেত্রে শাস্তিটা হবে একই রকম আশা করি উত্তরটা পেয়েছেন বুঝতে পেরেছি আমার নাম ক্যারোলিন আমি একজন সাংবাদিক আপনার কাছে আমার প্রশ্নটা হলো ইসলাম ধর্ম কি ক্ষমা করাকে উৎসাহিত করে হ্যাঁ ইসলাম কি না ক্ষমা করা কে উৎসাহিত করে কিনা অবশ্যই করে আর পবিত্র কোরআনে প্রত্যেক সুর আরম্ভ হওয়ার আগে একটা কথা আছে বিসমিল্লাহ রহমানের রাহিম দয়ামায় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি তা কিন্তু তাহলে হ্যাঁ বোন আপনার দ্বিতীয় প্রশ্ন হ্যাঁ আমার প্রশ্ন হলো হ্যাঁ কোনো সমস্যা কারো হত্যার বদলা নিতে হবে আর সেটা নামে প্রশ্ন করেছেন যে ইসলাম যদি বোন যদি ভালো করে দেখেন পবিত্র বলা হয়েছে সুরা দুই আয়াত নম্বর একশো আটাত্তর হাত শাস্তি এখানে মৃত্যুদণ্ড আর সেটা হবে কিসাসের ভিত্তিতে আর আল্লাহ কোরআনে বলেছেন সুরা মাইদা অধ্যায় নাম্বার পাঁচ আয়াত নম্বর বত্রিশ যদি কেউ কোনো মানুষকে হত্যা করে হোক সে মুসলিম বা অমুসলিম যদি সেটা নরহত্যা বা দেশে বিশৃঙ্খলা সৃষ্টির অপরাধে না হয় তাহলে সে যেন পুরো মানব জাতিকে হত্যা করলো তাহলে সাধারণ নিয়মে কেউ যদি কোনো মানুষকে হত্যা করে তাহলে সে যেন পুরো মানব জাতিকে হত্যা করলো শুধুমাত্র দুটো বাদ দিয়ে যদি সেটা নরহত্যা বা দেশে বিশৃঙ্খলা সৃষ্টির অপরাধ হয় তাহলে এখানে দুটো ব্যতিক্রম আছে যেখানে ইসলাম অনুমতি দিয়েছে যে একজন মানুষকে হত্যা করা যাবে এখানে এক নম্বর যদি সেই লোক কোনো মানুষকে হত্যা করে এটা আপনার প্রশ্নের ভেতরে পড়বে সম্মানের হত্যা দুই নম্বর হলো যদি সেই লোক কোনো দেশে বিশৃঙ্খলা আর দুর্নীতি সৃষ্টি করে আবারও এটা কিন্তু বাধ্যতামূলক নয় যদি কেউ আরেকজনকে হত্যা করে এটা বাধ্যতামূলক নয় যে তাকে হত্যা করতে হবে ইসলাম বলছে যে সেই নিহত লোকের আত্মীয় স্বজনেরা যদি রক্তমূল্য নিয়ে হত্যাকারীকে ক্ষমা করে দেয় তাহলে হত্যাকারী কোনো শাস্তি পাবে না তবে সাধারণ পরিস্থিতিতে যেটা হয় ধরেন কেউ হত্যা করেছে আর আমি চাচ্ছি তার মৃত্যুদণ্ড হোক কারণ হত্যার অপরাধ এটা হলো মৃত্যুদণ্ড আমি আগেও বলেছি যে আগে ধর্মগুলোতে যেমন বাইবেল চোখের বদলে চোখ দাঁতের বদলে দাঁত এভাবে চলে এসেছে এখানে আমরা বুঝতে পারছি যে ধরেন আমি একজন মানুষকে চিনি যে অন্য মানুষকে হত্যা করে নিরীহ মানুষকে হত্যা করে তাকে হত্যা না করলে সে তো মানুষদের হত্যা করতে থাকবে তাহলে এই আইনটা শুধু ইসলাম ধর্মেই নয় পৃথিবীর বেশিরভাগ দেশে এই আইন আছে যদি কাউকে হত্যা করা হয় যদি কেউ কোনো মানুষকে হত্যা করে দেখবেন অনেক দেশেই হত্যাকারীর মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন কারাদণ্ড হয় ইসলামে একই যদি সে কাউকে হত্যা করে প্রয়োজন হলে তাকে হত্যা করা হবে তবে নিহতের আত্মীয় স্বজনেরা হত্যাকারীকে ক্ষমাও করে দিতে পারে যদি তারা চায় তারা চাইলে হত্যাকারীকে ক্ষমা করতে পারে কিন্তু তারা যদি চাই হত্যাকারীকে মৃত্যুদণ্ড দিতে হবে তাহলে মৃত্যুদণ্ডই দেওয়া হবে আর দ্বিতীয় যে কারণে মৃত্যুদণ্ড দেওয়া হয় যদি সে দেশে দুর্নীতি সৃষ্টি করে যেমন ধরেন একজন লোক কাউকে ধর্ষণ করলো ধর্ষণ করা এটা আসলে দেশের মধ্যে দুর্নীতি সৃষ্টি করা এরকম হলে সেই লোককে মৃত্যুদণ্ড দেওয়া উচিত কারণ এটা একটা খুবই জঘন্য অপরাধ এটা খুবই বড় অপরাধ তাই এখানে মৃত্যুদণ্ড ছাড়া আর কোনো শাস্তি নেই আমি অনেক অমুসলিমকে এটা জিজ্ঞেস করেছি আল্লাহ না করুন ধরেন কেউ আপনার মাকে ধর্ষণ করলো। আর আপনি সেখানে বিচারক সে ধর্ষককে অমুসলিমদের সবাই বলেছে আমি তাকে দেব। বলেছে আমি যন্ত্রণা দিয়ে হত্যা করব। তাহলে দিমুখিনীতি কেন আমেরিকাকে এখনকার দিনের সবচেয়ে উন্নত দেশ বলা হয়ে থাকে এফবিআই এর পরিসংখ্যান অনুযায়ী উনিশশো নব্বই সালে প্রতিদিন এক হাজার সাতশো ছাপান্নটা ধর্ষণের ঘটনা ঘটেছে 1996 সালের পরিসংখ্যান অনুযায়ী ইউএস ডিপার্টমেন্ট অফ জাস্টিসের প্রতিদিন 2713টা ধর্ষণের ঘটনা ঘটেছে 1990 সালে 1756টা 1996 সালে 2713 হয়তো আমেরিকানদের সাহস বেড়ে গেছে তার মানে প্রতি 32 সেকেন্ডে আমেরিকাতে একটা ধর্ষণের ঘটনা ঘটছে আমরা এই অডিটোরিয়ামে আছি প্রায় 3 ঘন্টার মতো এই সময়ের মধ্যে আমেরিকাতে 300টা ধর্ষণের ঘটনা ঘটে গেছে ইসলাম ধর্মে হিজাবের বিধান আছে আমার লেকচার আগেও বলেছি একজন পুরুষ কোনো মহিলার দিকে তার দৃষ্টি নিচু করবে মহিলারা ইসলামিক হিজাব পড়বে এ ব্যাপারে আগেও বলেছি এরপরেও কোন পুরুষ ধর্ষণ করলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে অন্যদিকে আমেরিকান আইন বলছে সাত বছরের সশ্রম কারাদণ্ড তবে বেশিরভাগ সময় তারা এমনিতেই ছেড়ে দেয় অমুসলিমদেরকেও যদি জিজ্ঞেস করেন ধর্ষণের শাস্তি কী হবে সবাই বলেছে শাস্তি হবে মৃত্যুদণ্ড একবার আগে আমেরিকানকে পেয়েছিলাম খুব স্মার্ট সেই আমেরিকান বলেছিল ভাই জাকির প্রথমে আমি তাকে পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড দেব আমি বললাম আপনি কি জানেন আমেরিকার পরিসংখ্যান অনুযায়ী যেসব লোক ধর্ষণের মতো অপরাধ করে কারাদণ্ড ভোগের পর যখন তারা আবার ছাড়া পায় পঁচানব্বই পার্সেন্টের বেশি লোক আবার ধর্ষণ করে যদি চান আপনার মা মেয়ে ধর্ষিতা হোক সেটা আপনার ব্যাপার আমরা সেটা চাই না সে তখন বলল এরকম হলে প্রথমবারে মৃত্যুদণ্ড দেব এই ধরনের ক্ষেত্রে দেশের ভিতরে দুর্নীতি সৃষ্টি যেমন ধর্ষণ ইত্যাদি ইসলাম অনুমতি দিয়েছে এরকম ক্ষেত্রে মৃত্যুদণ্ড দেওয়া যাবে আশা গুরুত্বটা পেয়েছেন